মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা আমার, গুনাহ করেছো সমস্যা নাই, আমাকে চিনো নাই সমস্যা নাই, আমি মালিকের কুদরতি পায়ের মধ্যে সেজদা দেও নাই সমস্যা নাই, আমি মালিককে আল্লাহ বলে চিনো নাই সমস্যা নাই, দুনিয়ার মোহাব্বতে পড়ে, স্ত্রীর ভালোবাসায় পড়ে, সন্তানের ভালোবাসায় পড়ে তুমি অন্ধ হয়ে গিয়েছিলা, আমি মালিকের কুদরতি পায়ের মধ্যে তুমি সেজদা দিতে পারো নাই। চতুর্দিক থেকে তোমার ঘরের চতুর্দিকে চারটা মসজিদ রয়েছে, প্রত্যেকটা মসজিদের মধ্যে চারটা করে মাইক দেওয়া আছে। বর্তমান যুগে কোনো মসজিদের মধ্যে চারটা মাইকের কম দেওয়া হয় নাই। প্রত্যেকটা মসজিদের মধ্যে চারটা করে যদি মাইক দেওয়া থাকে, তাহলে হিসাব করে দেখো চতুর্দিক থেকে তোমাকে কয়টা মাইক দিয়ে ডাকা হয়। ষোলোটা মাইক দিয়ে তোমাকে ফজরের সময় ডাকা হয়, ফজরের সময় তুমি উপস্থিত হও নাই। জোহরের সময় ডাকতেছে, কোনো মুয়াজ্জিন সাহেব তোমাকে ডাকে না, মুয়াজ্জিন সাহেব আমার শব্দগুলো বলে দেয়, আমি মালিক তোমাকে ডাকি, আমার মালিকের শব্দ বলে তোমাকে ডাকা হয়। ফজরের সময় ডাকা হয়েছে তুমি আসো নাই, জোহরের সময় তোমাকে ডাকা হয়েছে তুমি আসো নাই। আমি আসরের জন্য অপেক্ষা করেছি, দেখি আমার বান্দা বান্দি আসরের সময় আমার কুদরতি পায়ে সেজদা দেয় কিনা। আসরের সময় দেও নাই, আমি মাগরিবের জন্য অপেক্ষা করেছি, দেখি আমার বান্দা বান্দিরা মাগরিবের সময় আমার কুদরতি পায়ে সেজদা দেয় কিনা। মাগরিবের সময় দেও নাই, আমি এশার জন্য অপেক্ষায় ছিলাম যে দেখি আমার বান্দা বান্দি আমার কুদরতি পায়ে সেজদা দেয় কিনা। এশার সময় দেও নাই, ফজরের জন্য আমি অপেক্ষায় ছিলাম। ওরে বান্দা, আমি তোমাকে জ্ঞান দিলাম, বুদ্ধি দিলাম, স্মৃতিশক্তি দিলাম, শ্রবণ শক্তি দিলাম, চলাফেরার জন্য পঞ্চ ইন্দ্রিয় আমি দান করলাম। তুমি যে পা দিয়ে জমিনের মধ্যে হাঁটো, ওরে বান্দা, এ পা তো আমি সৃষ্টি করলাম। তুমি যে হাত দিয়ে অন্যায় করো, এই হাতটা তো আমি মালিক দান করলাম। তুমি চক্ষু দিয়ে গুনাহ দেখতেছ, সুন্দর রূপসী নারীগুলো দেখতেছ, বেগানা পুরুষগুলো দেখতেছ, এই চক্ষু তো আমি দান করলাম। ওয়াজ নসিহত হয়, সেখানে তোমার কান যায় না, গানগুলো তুমি শুনতেছ, এই শ্রবণ শক্তি পর্যন্ত আমি দিয়েছি। ওরে বান্দা, আমি যে তোমাকে জ্ঞান দিলাম, ওই জ্ঞান দিয়ে যদি স্বাভাবিকভাবে চিন্তা করো, তাহলে তোমার সর্বপ্রথম আমার কথাগুলো বোঝার দরকার ছিল, আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন শুধু এতটুকুই নয়, ফজরের সময় মুয়াজ্জিন তোমাকে ডাকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। ওরে বান্দা, ফজরের আজানের সময় তুমি চক্ষু খুলো নাই, তিন ঘন্টা পরে অথবা এক ঘন্টা পরে অথবা আধা ঘন্টা পরে, যারা পোলট্রির মালিক আছে ফজরের নামাজের সময় তাদেরকে মসজিদে পাওয়া যায় না। যেহেতু আমার মসজিদের পাশেও পোলট্রি আছে, তাদেরকে দেখি নামাজ পড়ে বের হই, তারা পোলট্রির মধ্যে প্রবেশ করতেছে। অথচ মসজিদের মধ্যে যখন ডাকা হয়েছিল আধা ঘন্টা আগে সে ঘুম থেকে উঠে নাই। যদি আল্লাহ তাআলা একবার চিন্তা করত যে আমার নামাজের জন্য তোমাকে ডাকা হয়েছে, ওই সময় যেহেতু তুমি চক্ষু খুলো নাই, এখন যেহেতু তোমার প্রয়োজন রয়েছে, এখন চক্ষু খুলতে চাইতেছ, আমি মালিক তোমার চক্ষুটাকে বন্ধ করে দিলাম। পারবেন কিনা বলেন? আমার মালিক আপনার মালিক পারবেন না? অথচ আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা আমার, আমি তোমার প্রতি দয়াশীল, মায়াশীল, অনুগ্রহশীল। একদিন আসো নাই, দুই দিন আসো নাই, এক সপ্তাহ আসো নাই, দুই সপ্তাহ আসো নাই, এক বৎসর আসো নাই, দুই বৎসর আসো নাই, এক যুগ আসো নাই, দুই যুগ আসো নাই, তাতেও আমি তোমার উপর গজব নাজিল করি নাই। আমি অপেক্ষায় ছিলাম আমার বান্দা কোনো না কোনো সময় বুঝে আসবে, কোনো না কোনো সময় আমি মালিককে চিনবে। আমি মালিককে যখন চিনবে তখন সে আমাকে মানবে। সে যদি আশি বৎসর পরেও, বার্ধক্যে চলে আসার পরেও মোনাজাতের মধ্যে নামাজ কোনো রকম পড়ে, একবার একটা সেজদা দিয়ে সে আমি মালিককে বলে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, ওগো মালিক আমার, আমার জ্ঞান ছিল না, আমি তোমাকে চিনি নাই, আমি তোমাকে বুঝি নাই, সে কারণে আমি তোমাকে মানি নাই। আমি আমার নফসের উপর জুলুম করেছি, আমি আমার নফসের উপর অন্যায় অপরাধ করেছি, এখন আমার বুঝ আসছে, এখন তোমার কাছে ক্ষমা চাইতেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। মালিক বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওরে আমার বান্দা, তুমি যত গুনাহ করো না কেন, বান্দার কোনো হক যদি নষ্ট না করে থাকো, আমার সাথে যত অন্যায় অপরাধ করে থাকো না কেন, তুমি একবার কুদরতি পায়ে সেজদা দিয়ে আমার কাছে তওবা করার সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ।
ওই আল্লাহ তাআলা বলতেছেন যে আমি সময়ের কসম করে বলতেছি।
আল্লাহ তাআলা বলতেছেন যে আমি সময়ের কসম করে বলতেছি।
এতক্ষণ বললাম যে আল্লাহ ভালোবাসার কসম কে কথাগুলো বললেন, বান্দার প্রতি কি পরিমাণ ভালোবাসা, বান্দার প্রতি কি পরিমাণ আসক্ত, কি পরিমাণ প্রেম।
বললাম যে আল্লাহ ভালোবাসার কসম কে কথাগুলো বললেন, বান্দার প্রতি কি পরিমাণ ভালোবাসা, বান্দার প্রতি কি পরিমাণ আসক্ত, কি পরিমাণ প্রেম।
একজন মায়ের সন্তানের প্রতি যে পরিমাণ প্রেম, তা থেকে কোটি কোটি গুণ বেশি আল্লাহ তাআলা তার বান্দাকে ভালোবাসেন।
একজন মায়ের সন্তানের প্রতি যে পরিমাণ প্রেম, তা থেকে কোটি কোটি গুণ বেশি আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসেন।
অতঃপর আল্লাহ তাআলা মুফাসসিরগণ বলতেছেন যে আর একটা জিনিসের কসম করেছেন, তার মধ্যে একটা জিনিস হলো সময়ের কসম।
আল্লাহ তাআলা যে আরো কসম করেছেন, তার মধ্যে একটা সময়ের কসম।
সময়টা কত মূল্যবান, কত দামি।
সময়টা কত মূল্যবান, কত দামি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো একটা সন্তান যদি পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করে, পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করার পর যদি একবার কান্নাকাটি করে, তাহলে ওই সন্তানটাকে জানাজা পড়ে কবরস্থানের মধ্যে সাদা কাপড় পরায়া সুন্দরভাবে সম্মানের সাথে তাকে দাফন কাফন করা হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো একটা সন্তান যদি পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করে, পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করার পর যদি একবার কান্নাকাটি করে, তাহলে ওই সন্তানটাকে জানাজা পড়ে কবরস্থানের মধ্যে সাদা কাপড় পরায়া সুন্দরভাবে সম্মানের সাথে তাকে করা হয়।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আবার যদি একটা সন্তান মৃত্যু অবস্থায় মৃত অবস্থায় মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে, তাহলে ওই সন্তানের কোনো কাফন দাফন হয় না, তার জন্য নির্ধারিত কোনো জায়গার প্রয়োজন হয় না।
আবার যদি একটা সন্তান মৃত্যু অবস্থায় মৃত অবস্থায় মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে, তাহলে ওই সন্তানের কোনো কাফন দাফন হয় না, তার জন্য নির্ধারিত প্রয়োজন হয় না, যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে তাকে কবর দেওয়া হয়।
যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে তাকে কবর দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলতেছেন যে আমি সময়ের কসম করে বললাম এই জন্য যে সময়টা বড় দামি, এই সময়টা যাকে আমি দান করেছি ওই মানুষটা এই সময়ের ব্যবহার করে সে হয়তো জান্নাত অর্জন করবে অথবা সে জাহান্নাম অর্জন করবে।
এজন্য আল্লাহ তাআলা বলতেছেন যে আমি সময়ের কসম করে বললাম এই জন্য যে সময়টা বড় দামি, যাকে আমি দান করেছি ওই মানুষটা এই সময়ের ব্যবহার করে সে হয়তো জান্নাত অর্জন করবে অথবা সে জাহান্নাম অর্জন করবে।
কারণ আমি প্রত্যেকের জন্য দুইটা রাস্তা তৈরি করে দিয়েছি, দুইটা স্থান নির্ধারণ করে দিয়েছি।
কারণ আমি প্রত্যেকের জন্য দুইটা রাস্তা তৈরি করে দিয়েছি, স্থান নির্ধারণ করে দিয়েছি।
একটা স্থান হলো ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর।
একটা স্থান হলো ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর।
একটার জায়গার নাম হলো জান্নাত, আর একটা জায়গার নাম হলো জাহান্নাম।
একটার জায়গার নাম হলো জান্নাত, আর একটা জায়গার নাম হলো জাহান্নাম।
এ হায়াতকে যে সঠিকভাবে কাজে লাগাবে, সঠিকভাবে ব্যয় করবে, সে ব্যক্তি জান্নাতে যাবে।
এ হায়াতকে কাজে লাগাবে, সঠিকভাবে ব্যয় করবে, সে ব্যক্তি জান্নাতে যাবে, আর যে তার সঠিক করবে না, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে জাহান্নামে চলে যাবে।
আর যে তার সঠিক মূল্যায়ন করবে না, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে জাহান্নামের মধ্যে চলে যাবে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো সন্তান প্রসব হয়, কোনো সন্তান দুনিয়ার আলো বাতাস গ্রহণ করে একবার চিৎকার দেয়, হাবিব বলেন, রসুল বলেন, ওই সন্তানকে আল্লাহ তাআলা মুসলমান মায়ের ঘরে যদি জন্মগ্রহণ করে, তাহলে আল্লাহ তাআলা ওই সন্তানকে জান্নাত দান করবেন।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রসব হয়, কোন সন্তান গ্রহণ করে একবার ওই সন্তানকে আল্লাহ তাআলা করে, তাহলে আল্লাহ তাআলা ওই সন্তানকে জান্নাত দান করবেন।
আর এই সন্তান যে মায়ের গর্ভের মধ্যে ধারণ করা হয়েছে, ওই মা কত ভাগ্যবান, এই সন্তানের কোনো গুনাহ না থাকার কারণে, কোনো বদ আমল না থাকার কারণে আল্লাহ তাআলা যখন জান্নাত দিবেন তখন এই সন্তানকেও আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
আর এই সন্তান যে মায়ের ধারণ করা
এই সন্তানকে যখন জান্নাত দিবেন, খেয়াল করে শোনেন, এক সেকেন্ড সময় সে পেয়েছিল অথবা এক মিনিট হায়াত সে পেয়েছিল, একবার শুধু চিৎকার দিয়েছে, তার ভাষায় সে আল্লাহকে জানান দিয়েছে, ও আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় পাঠাইলা, আমি তোমার শুকরিয়া জ্ঞাপন করলাম। আর আল্লাহ তাআলা সেই শব্দটাকে কবুল করে নিয়েছেন। আর এই শব্দটাকে কবুল করে নেওয়ার কারণে দুনিয়ার কোনো নাপাকি তার শরীরের মধ্যে আসর করে নাই, দুনিয়ার কোনো গুনাহ তার শরীরের মধ্যে আসর করে নাই, দুনিয়ার কোনো গুনাহ তার শরীরের মধ্যে না লাগার কারণে, দুনিয়ার কোনো গুনাহ না করার কারণে তাকে আল্লাহ তাআলা যখন জান্নাত দিবেন তখন ওই সন্তান আল্লাহ তাআলার কাছে আরজ করবেন, ফরিয়াদ করবেন, ওগো আল্লাহ, যে মা আমাকে প্রসব বেদনা সহ্য করেছে, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যে বাবা আমার মাকে লালন করেছে পালন করেছে, যে বাবা আমার মাকে যত্ন দিয়েছে আমার জন্য, যে মাকে আমার মা সেবা দিয়েছে আমার জন্য, যে মাকে তুমি দুনিয়ায় থাকাকালীন সময়ে আমার মুখটা দেখার জন্য সমস্ত কিছু বিসর্জন দিয়েছিল, বাবা ওদের আগ্রহ করে বসেছিল যে আমার সন্তান আসতেছে, আমার সন্তানের জন্য আমি কষ্ট সুখ সমস্ত কিছু বিসর্জন দিলাম। ওই বাবা এবং মা যখন আমার মুখটা দেখেছিল দুনিয়ার মধ্যে সব থেকে বেশি খুশি হয়েছিল। কিন্তু তুমি যখন আমার হায়াতটাকে কর্তন করে আমাকে মৃত্যু দিয়ে তুমি দুনিয়া থেকে নিয়ে আসছিলা, আমার বাবা এবং মা তোমার প্রতি ধৈর্যশীল ছিল, তুমি যা করেছ ভালোর জন্য করেছিলা, এর উপর ধৈর্যশীল ছিল, বাজে কোনো মন্তব্য করে নাই, তোমাকে কোনো কখনো দোষারোপ করে নাই, কখনো চিল্লা পাল্লা করে নাই, অধৈর্যের পরিচয় দেয় নাই, তোমার প্রতি শুকরিয়া জ্ঞাপন করেছে, তোমার প্রতি নারাজ ছিল না, তোমার প্রতি নারাজ ছিল না, তোমার প্রতি রাজি ছিল, সন্তুষ্ট ছিল। ওগো মালিক, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার কারণে আমি গর্ভে থাকাকালীন সময়ে এমন কোনো কষ্ট নাই আমি আমার মাকে দেই নাই, কখনো আরামে ঘুমাইতে দেই নাই, কখনো আরামে খাইতে দেই নাই, কখনো আরামে সুন্দরভাবে কাজকর্ম করতে দেই নাই, যখন যেভাবে ইচ্ছা সেভাবে আমি আমার মাকে কষ্ট দিয়েছি, সেভাবে আমার মাকে কষ্ট দিয়েছি, ধৈর্য ধারণ করেছে, সহ্য করেছে, আমাকে প্রসব করে দুনিয়ার আলো বাতাস দেখাইছে। যে মার কারণে, যে বাবার কারণে আমি দুনিয়ার আলো বাতাস দেখেছি, আর তুমি আমাকে জান্নাতি ঘোষণা করেছ মালিক, আজকে আমি ওই বাবা মাকে রেখে জান্নাতে প্রবেশ করব না। বলেন সুবহানাল্লাহ।